সুস্বাগতম সাধারণ জনগণ, সুস্বাগতম ছাত্র সমাজ, সুস্বাগতম উপদেষ্টা মণ্ডলী, সুস্বাগতম বাংলাদেশ রাষ্ট্রনায়ক। এই বাংলাদেশ আমরা জানি 360 আউলিয়ার দেশ, এই বাংলাদেশ ইসলামিক দেশ, এই বাংলাদেশ হচ্ছে 97-98% মুসলমানদের দেশ। প্রত্যেকটা মহলে মহলে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা মঞ্জিলে মঞ্জিলে, প্রত্যেকটা ভবনে ভবনে, প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা অফিসে অফিসে, প্রত্যেকটা পার্কে পার্কে, প্রত্যেকটা জায়গায় জায়গায় নাশকতা চলতেছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় বেহায়াপনা চলতেছে। এই জন্যই বাংলাদেশ অগ্রসর হয় নাই সামনের দিকে। এই বাংলাদেশ কেন আমাদের সিঙ্গাপুরের মতো হবে না? কেন আমাদের ইউরোপ ইউএসের মতো হবে না? এই বাংলাদেশকে, সোনার বাংলাদেশকে আমরা কেন সামনের দিকে অগ্রসর করতে পারি নাই? এই বাংলাদেশের নাশকতা বন্ধ করতে হবে, সবকিছু বন্ধ করতে হবে এগুলা। বাংলাদেশের সেনাবাহিনী ভাইদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা অবিরাম। ছাত্রছাত্রী ভাইদের সাথে সহযোগিতা করেছেন। আমরা সুশীল একটা দেশ গড়ে তুলতে চাই এই বাংলাদেশকে। আপনারা সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যে যে জায়গায় সহযোগিতার প্রয়োজন আপনারা সহযোগিতা করবেন। অক্লান্ত পরিশ্রম করছেন, আরও পরিশ্রম করতেই হবে। এই বাংলাদেশের যে যে জান দিয়েছেন, আরও জান প্রাণ দিতেই হবে। আমরা সবাই একত্রিত হয়ে জান প্রাণ দেব। এই বাংলাদেশকে সুন্দর সমৃদ্ধশালী একটা দেশ হিসেবে উপহার দিতে হবে। সম্মিলিত হয়ে দেশটাকে সামনের দিকে অগ্রসর করতে হবে। যে জায়গায় ঘাটতি আছে, ঘাটতিটারে পূরণ করতে হবে আমাদের, না হলে বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হবে না। এই বাংলাদেশ থেকে কেন আমাদের বিদেশ যেতে হয়? এই বাংলাদেশ থেকে আমাদের কেন বাইরে যেতে হয়, কষ্ট করতে হয়, অক্লান্ত পরিশ্রম করতে হয়? এই বাংলাদেশের মধ্যে ফরেনরা আসতে হবে কাজের জন্য। এই বাংলাদেশে যে যে জায়গায় ঘাটতি আছে, এই ঘাটতিটাকে পূর্ণ করতে হবে। আপনারা উপদেষ্টা মণ্ডলী, আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা জায়গার মধ্যে ভিজিট করে আপনারা অবস্থান করে যে জায়গায় নাশকতা হচ্ছে ওইগুলো বন্ধ করতে হবে, যে জায়গায় ঘাটতি আছে ওই জায়গাটা পূর্ণ করতে হবে। আপনাদেরকে ফলো করতে হবে, আপনাদেরকে আইডল মনে করতে হবে। বর্তমান উপদেষ্টাকে, বর্তমান রাষ্ট্রনায়ককে, বর্তমান ছাত্রছাত্রী ভাইদেরকে আইডল মনে করতে হবে। এইরকম মনে করে আপনাদের দেশটাকে পরিচালনা করতে হবে। যেই দল আসুক না কেন ক্ষমতায়, ইলেকশন তো হবেই ইনশাল্লাহ। আমাদের দেশের এই সমস্ত নাশকতা বন্ধ করতে হবে, গুম, খুন, অন্যায়, অত্যাচার এগুলো ওঠাতে হবে, বন্ধ করতে হবে। কোনো সময় আমরা এই দেশে চাই না হামলা, মামলা, দাঙ্গা, এই সমস্ত আমরা চাই না। আমাদের দেশ একটা সুন্দর সুশীল সমাজ চাই। সাধারণ জনগণ মনোভাব তাদের প্রকাশ করতে পারে নাই, ভয় ভীতিতে প্রকাশ করতে পারে নাই, কখনো করতে পারে নাই, আজ পর্যন্ত করতে পারে নাই। 1971 থেকে 24 সাল পর্যন্ত আমাদের ভাই বোনেরা শহীদ হয়েছেন, লক্ষ লক্ষ ভাই বোনেরা প্রাণ দিয়েছেন, মা বোনের বুক খালি হয়েছে। শহীদদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি।